আজকাল যে আমাদের সমাজের শিক্ষিত লোকেরা যুক্তি তর্ক দেয়, টকশোতে বসে লম্বা লম্বা কথা বলে, আমার মনে হয় যে শয়তানও দেখা হাসে যে এতটুক শয়তানি তো আমার কাছেও নাই, তোমরা আমার চেয়ে আগে গেলা কি করে?
আমাদের সমাজের শিক্ষিত লোকেরা যুক্তি তর্ক দেয়, বসে লম্বা লম্বা কথা বলে, মনে হয় যে শয়তানও দেখা হাসে এতটুকু শয়তানি তো আমার কাছেও নাই, তোমরা আমার চেয়ে আগে গেলা কি করে?
এই কাজে তো দায়িত্বশীল আমি ছিলাম, আমার দায়িত্বকে আমার থেকে ছিনায় নিয়ে এত আগে কি করে গেলা?
কাজে তো দায়িত্বশীল আমি ছিলাম, আমার দায়িত্বকে আমার থেকে ছিনিয়ে নিয়ে এত আগে কি করে গেলা?
এই জন্য কোনো কবি উর্দুতে লেখছে, हसरत आती है मुझे शैतान पर, हसरत आती है मुझे हजरत इंसा पर, जुर्म तो खुद करे लानत करे शैतान पर।
কবি উর্দুতে লিখছে, हसरत आती है मुझे शैतान पर, हसरत आती है मुझे हजरत इंसा पर, करे लानत करे शैतान पर।
শয়তানকে ওভারটেক করে ফেলছে।
শয়তানকে ওভারটেক করে ফেলছে।
বিদ্যার অর্থ তো এটা না,
অর্থ তো এটা না,
এডুকেটেড হওয়ার অর্থ তো এটা না
এডুকেটেড হওয়ার অর্থ তো এটা না
যে লাইনের থেকে আউট হয়ে যাওয়া।
আউট হয়ে যাওয়া।
আল্লাহর এহসান
আল্লাহর এহসান
অগণিত, গুনতে গেলে ছোট জীবনটার পরিধি যথেষ্ট না।
অগণিত, গুনতে গেলে জীবনটার পরিধি যথেষ্ট না,
ছোট জীবনটা কেন, এই দুনিয়ার পরিধিটাও যথেষ্ট না।
জীবনটা কেন পরিধিটাও যথেষ্ট না।
সৃষ্টির উপরে আল্লাহর দয়া কতটুকু,
সৃষ্টির উপরে আল্লাহর দয়া কতটুকু,
আর সৃষ্টির ভিতরে বিশেষ করে মানুষের উপরে,
বিশেষ করে মানুষের উপরে,
মানুষের ভিতর থেকে বিশেষ করে মুসলমানের উপরে,
মানুষের ভিতর থেকে বিশেষ করে মুসলমানের উপরে,
মুসলমানের ভিতর থেকে বিশেষ করে উম্মতে মুহাম্মদীর উপরে
মুসলমানের ভিতর থেকে বিশেষ করে উম্মতে মুহাম্মদীর উপরে
আল্লাহর এতটুকু দয়া,
এতটুকু দয়া,
যেটা বইলা
যেটা বইলা
লেখা
লেখা
গণনা করা কখনো শেষ করা সম্ভব না।
গণনা করা কখনো শেষ করা সম্ভব না।
হ্যাঁ, বিবেক দিয়া ভাবলে
বিবেক দিয়া ভাবলে
কিছু মাত্রায় বুঝে আসতে পারে।
কিছু মাত্রায় বুঝে আসতে পারে,
যদি ভালো মতে ভাবি, চিন্তা করি,
যদি ভালো মতে ভাবি, চিন্তা করি,
তাহলে কিছুটা হয়তো বুঝে আসবে
তাহলে হয়তো বুঝে আসবে।
যে আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু
আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু
মানুষকেই একমাত্র
মানুষকে একমাত্র
পরীক্ষার হলে বসাইছেন।
হলে বসাইছেন,
আর এটারও কারণ আছে,
এটারও কারণ আছে।
বিনিময় একমাত্র মানুষই পাবে।
বিনিময় একমাত্র মানুষই পাবে,
মানুষ ব্যতীত কোনো সৃষ্টি, মানুষ আর জিন ব্যতীত
মানুষ ব্যতীত কোনো সৃষ্টি, মানুষ আর জিন ব্যতীত
আর কোনো সৃষ্টি বিনিময় পাবে না।
আর কোনো সৃষ্টি বিনিময় পাবে না।
কারো কোনো বিনিময় আল্লাহ নির্ধারণ করেন নাই।
বিনিময় আল্লাহ নির্ধারণ করেন নাই।
বিদায় পরীক্ষা একমাত্র মানুষের জন্য আর জিনের জন্য।
পরীক্ষা একমাত্র মানুষের জন্য আর জিনের জন্য।
আর নিয়ম এটাই,
নিয়ম এটাই,
শিক্ষক পড়ানোর পরেই প্রশ্ন করে,
কোরআনের পরেই প্রশ্ন করে,
আর প্রশ্নগুলা যেটা পড়াইছে ওটার ভিতর থেকেই হয়।
প্রশ্নগুলা যেটা পড়াইছে ওটার ভিতর থেকেই হয়।
এটাই একজন শিক্ষকের নিয়ম।
এটাই একজন শিক্ষকের নিয়ম।
সে পড়াইল না আর প্রশ্ন করলো,
পড়াইলো না আর প্রশ্ন করলো,
এটা কোনোদিন হয় না।
এটা কোনোদিন হয় না।
যেটা পড়ায় ওটার ভিতর থেকেই প্রশ্ন করে।
পড়ায় ওটার ভিতর থেকেই প্রশ্ন করে,
কিন্তু ছাত্রদের শুধু সমাধান করতে হয়।
ছাত্রদের শুধু সমাধান করতে হয়।
আর আল্লাহ একজন টিচারের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি বন্দার উপরে, লক্ষ কোটি গুণ বললেও কম হবে।
টিচারের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি বন্দার উপর, বললেও কম হবে।
অবর্ণনীয়, অগণিত,
অবর্ণনীয়, অগণিত,
মেহেরবান এবং দয়ালু।
মেহেরবান এবং দয়ালু।
এই জন্য পরীক্ষায় ফেলাইছেন বটে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
পরীক্ষায় ফেলাইছেন বটে। আমালা,
কোরআন এটাই বোঝায় যে মানুষই পরীক্ষার সম্মুখীন
বুঝায় যে পরীক্ষার সম্মুখীন,
বা পরীক্ষার হলে
পরীক্ষার হলে
বা মানুষকেই একমাত্র পরীক্ষা দিতে হবে।
মানুষকে একমাত্র পরীক্ষা দিতে হবে,
দুনিয়া তো যেরকম পরীক্ষা দিতে হবে,
পরীক্ষা দিতে হবে,
কবরও দিতে হবে, কেয়ামতের মাঠেও দিতে হবে।
দিতে হবে, কিয়ামতের মাঠেও দিতে হবে।
আবার কত বড় দয়ালু
কত বড় দয়ালু
যে পরীক্ষার প্রশ্ন আগের থেকে আউট করে দিছেন।
আগে থেকে আউট করে দিছেন।
যদিও সারা দুনিয়ার নিয়ম হলো
যদিও সারা দুনিয়ার নিয়ম হলো
পরীক্ষার প্রশ্ন আউট করা,
পরীক্ষার প্রশ্ন আউট করা
এটা বিরাট বড় অপরাধ সারা দুনিয়ায়।
অপরাধ সারা দুনিয়ায়।
কিন্তু আল্লাহর সমান তো মানুষ মেহেরবান হওয়া সম্ভব না, দয়ালু হওয়া সম্ভব না।
মেহেরবান হওয়া সম্ভব না, দয়ালু হওয়া সম্ভব না।
তো মেহেরবান বিদায়, দয়ালু বিদায়,
বিদায়, দয়ালু বিদায়,
স্নেহ আর মমতা মায়া বন্দার সাথে বিদায়, ভালোবাসার মহব্বত বিদায়।
মায়া সাথে বিদায়, ভালোবাসার মহব্বত বিদায়।
দুনিয়াতে কখন কি পরীক্ষার সম্মুখীন করবেন
সম্মুখীন করবেন
ওই প্রশ্ন সুস্পষ্ট করছেন।
স্পষ্ট করছেন,
কবরে কি প্রশ্ন হবে এটাও সুস্পষ্ট করছেন।
কবরে কি প্রশ্ন হবে স্পষ্ট করছেন,
কিয়ামতের মাঠে কি প্রশ্ন হবে এটাও সুস্পষ্ট করছেন, ফাঁস কইরা দিছেন।
কিয়ামতের মাঠে প্রশ্ন হবে স্পষ্ট করছেন, পাশ করে দিছেন।
দুনিয়ায় কখন কি হবে
কখন কি হবে
এটা তো প্রেক্ষাপটের উপরে নির্ভর।
প্রেক্ষাপটের উপরে নির্ভর।
ঘুমের থেকে উঠা কি করতে হবে,
কি করতে হবে,
দুপুরে কি করতে হবে, বিকালে কি করতে হবে, সন্ধ্যায় কি করতে হবে,
বিকালে কি করতে হবে, সন্ধ্যায় কি করতে হবে,
প্রত্যেকটা কর্মের ভিতরে
কর্মের ভিতরে
যদিও পরীক্ষা,
যদিও পরীক্ষা,
কিন্তু শুধু প্রশ্ন তুলা ধরেন নাই, সাথে সাথে সমাধানও তুলা ধরছেন।
প্রশ্ন তুলা ধরেন নাই, সাথে সাথে সমাধানও তুলা ধরছেন।
প্রশ্ন যেরকম ফাঁস করছেন, সমাধান কি হবে এটাও বলে দিছেন।
ফাঁস করছেন, সমাধান কি হবে এটাও বলে দিছেন।
যেমন কবরে কি প্রশ্ন হবে এটাও বলে দিছেন।
কবরে কি প্রশ্ন হবে এটাও বলে দিছেন।
একটু ভাবলে বোঝা যায়,
ভাবলে বোঝা যায়,
একটু মাথাটাকে খাটাইতে হয়, একটু চিন্তা করতে হয়
মাথাটাকে খাটাইতে হয়, চিন্তা করতে হয়,
যে এটা আবার কেমন সিস্টেম।
এটা আবার কেমন সিস্টেম।
প্রশ্ন ফাঁস করে দিলেন,
ফাঁস করে দিলেন,
জবাবও বইলা দিলেন,
জবাবও বইলা দিলেন,
একটু ভাবলে বোঝা যাবে।
ভাবলে বোঝা যাবে।
তারপরে যদি ক্লেম আসে যে আমি জবাব দিতে পারি নাই, তো ক্লেমটা কিন্তু আল্লাহর উপরে যাবে না, বর্তাবে না,
তারপরে যদি ক্লেম আসে জবাব দিতে পারি নাই, এটা কিন্তু আল্লাহর উপরে যাবে, বর্তাবে না,
এটা সম্পূর্ণ আমার উপরে বর্তাবে।
সম্পূর্ণ আমার উপরে বর্তাবে।
আল্লাহ তো বলবে প্রশ্ন বইলা দিছি,
প্রশ্ন বইলা দিছি,
সমাধানও বইলা দিছি।
সমাধানও বইলা দিছি।
মান রব্বুকা যেরকম প্রশ্ন, এটা সমাধান কি এটাও বইলা দিছেন।
মান রব্বুকা যেরকম প্রশ্ন, এটা এটাও বইলা দিছেন।
অমা দিনুকা যেরকম প্রশ্ন, সমাধান কি এটাও বইলা দিছেন।
আমার দিনুকা যেরকম প্রশ্ন, এটাও বইলা দিছেন।
ওমান হাদার রজুলু বুইসা ফিকুম, এটা যেমন কবরের তৃতীয় নম্বর প্রশ্ন, সমাধানও বইলা দিছেন।
হাদার রাজুলু বুইসা ফিকুম, এটা যেমন কবরের দ্বিতীয় নাম্বার প্রশ্ন, সমাধানও বলে দিছেন।
কিয়ামতের মাঠে চার প্রশ্ন হবে।
কিয়ামতের মাঠে চার প্রশ্ন হবে।
লা ইয়াসালু কদমা আবদিন হাত্তা ইয়াসআলা আন আরবাইন,
লা ইয়াজালু কদমা আবদিন হাত্তা ইয়াসআলা আন আরবাইন,
আর এটা সমাধানও বলে দিছেন।
এটা সমাধানও বলে দিছেন।
চার প্রশ্ন ফাঁস কইরা দিছেন।
চার প্রশ্ন ফাঁস করে দিছেন।
আন উমরিহি ফিমা আফনা,
ফিমা আফনা,
ছোট একটা জীবন দিলাম,
একটা জীবন দিলাম,
এত বড় বিনিময় রাখলাম,
বিনিময় রাখলাম,
জান্নাত বিনিময় রাখলাম,
বিনিময় রাখলাম,
জান্নাতের বিনিময় কিনতে পর্যন্ত চাইলাম, ইন্নাল্লাহ আশতারা, কিনতে পর্যন্ত চাইলাম,
জান্নাতের বিনিময় কিনতে পর্যন্ত চাইলাম, আল্লাহ হাসতারা পর্যন্ত চাইলাম,
তারপরও এটার বিনিময়ে তুমি জান্নাত নিলে না,
তারপরে এটার বিনিময়ে তুমি জান্নাত নিলে না,
তো সমাধানও বইলা দিছেন।
সমাধানও বইলা দিছেন।
দ্বিতীয় কেয়ামতের মাঠের প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আবলা,
কিয়ামতের মাঠে প্রশ্ন হবে, শাবাবিহি ফিমা আবলা,
যৌবনটা কোন কাজে ব্যয় করছো।
কোন কাজে ব্যয় করছো?
তৃতীয় প্রশ্ন হবে, দিন সম্বন্ধে কতটুকু শিখলা, কতটুকু মানলা?
প্রশ্ন হবে, এই সম্বন্ধে কতটুকু শিখলা, কতটুকু মানলা?
আর এটা কোনো অযৌক্তিক না।
আর এটা কোনো অযৌক্তিক না।
দিন মানা, দিনের উপরে চলা, এটা অযৌক্তিক বিষয় না।
মানা, দিনের উপরে চলা, এটা অযৌক্তিক বিষয় না।
এটা দুনিয়ার হাজারো জিনিস দিয়ে বোঝানো যায়।
দুনিয়ার হাজারো জিনিস দিয়ে বোঝানো যায়।
প্রত্যেক দলের যদি গঠনতন্ত্র থাকতে পারে,
প্রত্যেক দলের যদি গঠনতন্ত্র থাকতে পারে,
তো যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলেন, ওনার গঠনতন্ত্র কেন থাকবে না?
যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলেন, ওনার গঠনতন্ত্র কেন থাকবে না?
দুনিয়ার মানুষের দলীয় গঠনতন্ত্র যদি
দুনিয়ার মানুষের দলীয় গঠনতন্ত্র যদি
কোরআন হাদিসের চেয়ে বেশি মানতে হয়, তো যে আল্লাহ 24 ঘন্টা নুন দেয়, যার নুন খায়া 24 ঘন্টা বেঁচে থাকি, তার গঠনতন্ত্র কেন মানতে হবে না, শিখতে হবে না?
কোরআন হাদিসের চেয়ে বেশি মানতে হয়, যে আল্লাহ 24 ঘন্টা নুন দেয়, নুন খায়া 24 ঘন্টা বেঁচে থাকি, তার গঠনতন্ত্র কেন মানতে হবে না, শিখতে হবে না?
এটা কোন যুক্তিতে বলে?
যুক্তিতে বলে,
এটা তো মানব যুক্তিতে বলার কথা না,
তো মানব যুক্তিতে বলার কথা না,
এমনকি শয়তানি যুক্তিতেও তো বলার কথা না।
কি শয়তানি যুক্তিতেও তো বলার কথা না।
কেননা কোরআন গাটলে তো দেখা যায় যে শয়তানও এটা স্বীকার করে।
শয়তানও এটা স্বীকার করে।
শয়তান মানুষকে বলে কুফরি করো,
শয়তান মানুষকে বলে কুফরি করো,
আল্লাহর বিরোধিতা করো।
আল্লাহর বিরোধিতা করো।
যখন ওই ব্যক্তি করে তো শয়তান সাথে সাথে বলে, ইন্নি বারি উম্মিনকা ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তোর সাথে নাই,
যখন ওই ব্যক্তি করে তো সাথে সাথে বলে, রব্বাল আলামিন, আমি তোর সাথে নাই,
আমি আল্লাহকে ভয় পাই।
আমি আল্লাহকে ভয় পাই।
আমি বললাম আর তুমি জাপ দিলা,
আমি বললাম তুমি জাপ দিলা,
তোমার উপরে আমার কর্তৃত্ব কতটুকু আর আল্লাহর কর্তৃত্ব কতটুকু?
তোমার উপরে আমার কর্তৃত্ব কতটুকু আর আল্লাহর কর্তৃত্ব কতটুকু?
হায়াত কি শয়তানের হাতে না আল্লাহর হাতে?
হাতে না আল্লাহর হাতে?
মৌত কি শয়তানের হাতে না আল্লাহর হাতে?
হাতে না
সুস্থতা কার হাতে?
সুস্থতা কার হাতে?
এভরিথিং কার হাতে?
কার হাতে?
তা আপনি শয়তানের কথায় লাভ দিলেন কি করে?
শয়তানের কথায় লাভ দিলেন কি করে?
এটা তো শয়তানি যুক্তি তো আসে না।
তো শয়তানি যুক্তি তো
আজকাল যে আমাদের সমাজের শিক্ষিত লোকেরা যুক্তি তর্ক দেয়, টকশোতে বসে লম্বা লম্বা কথা বলে, আমার মনে হয় যে শয়তানও দেখা হাসে যে এতটুক শয়তানি তো আমার কাছেও নাই, তোমরা আমার চেয়ে আগে গেলা কি করে?
আমাদের সমাজের শিক্ষিত যুক্তি তর্ক দেয়, বসে লম্বা লম্বা কথা বলে, মনে হয় যে শয়তানও দেখা হাসে শয়তানি তো আমার কাছেও নাই, তোমরা আমার চেয়ে আগে গেলা কি করে?
এই কাজে তো দায়িত্বশীল আমি ছিলাম, আমার দায়িত্বকে আমার থেকে ছিনায় নিয়ে এত আগে কি করে গেলা?
কাজে তো দায়িত্বশীল আমি ছিলাম, আমার দায়িত্বকে আমার থেকে ছিনিয়ে নিয়ে এত আগে কি করে গেলা?
এই জন্য কোনো কবি উর্দুতে লেখছে, हसरत आती है मुझे शैतान पर, हसरत आती है मुझे हजरत इंसा पर, जुर्म तो खुद करे लानत करे शैतान पर।
কবি উর্দুতে লিখছে, हसरत आती है मुझे शैतान पर, हसरत आती है मुझे हजरत इंसा पर, लानत करे शैतान पर।
শয়তানকে ওভারটেক করে ফেলছে।
শয়তানকে ওভারটেক করে ফেলছে।
বিদ্যার অর্থ তো এটা না,
বিদ্যার অর্থ তো এটা না,
এডুকেটেড হওয়ার অর্থ তো এটা না
এডুকেটেড হওয়ার অর্থ তো এটা না
যে লাইনের থেকে আউট হয়ে যাওয়া।
লাইন থেকে আউট হয়ে যাওয়া।
এডুকেটেড হওয়ার অর্থ তো এটা না।
হওয়ার অর্থ তো এটা না।
কোন এডুকেশনের ভিতরে লেখা আছে যে এডুকেটেড হওয়া মানে লাইনের থেকে সরে যাওয়া?
লেখা আছে যে এডুকেশন হওয়া মানে লাইনের থেকে সরে যাওয়া।
দুনিয়ার কোন এডুকেশন দেখান আমাকে,
এডুকেশন দেখান আমাকে,
কোন এডুকেশনে আছে যে মানুষ এডুকেটেড হয়ে লাইনের থেকে সরে যাবে?
কোন এডুকেশনে আছে যে মানুষ লাইনের থেকে সরে যাবে?
আমাদের শিক্ষিত সমাজ তো লাইনের থেকে সরে যেতেছে।
লাইনের থেকে সরে যেতেছে।
তো আল্লাহ দ্বিতীয় প্রশ্ন করবে, যৌবন কোন কাজে লাগাইছ?
আল্লাহ দ্বিতীয় প্রশ্ন করবে, কোন কাজে লাগাইছো?
আরে দিন কতটুকু শিখছো, আমল কতটুকু করছো?
আরে দিন কতটুকু শিখছো, আমল কতটুকু করছো?
আমার বিধান,
আমার বিধান,
আমার গঠনতন্ত্র কতটুকু শিখছো, কতটুকু পড়ছো?
আমার গঠনতন্ত্র কতটুকু শিখছো, কতটুকু পড়ছো?
যদি দলীয় গঠনতন্ত্র থাকতে পারে,
দলীয় গঠনতন্ত্র থাকতে পারে,
রাষ্ট্রীয় গঠনতন্ত্র থাকতে পারে,
রাষ্ট্রীয় গঠনতন্ত্র থাকতে পারে,
তাহলে আল্লাহর কেন থাকবে না?
আল্লাহর কেন থাকবে না?
এটা যুক্তি দিয়ে বুঝান যে আল্লাহর কেন গঠনতন্ত্র থাকবে না,
যুক্তি দিয়ে আল্লাহর কেন গঠনতন্ত্র থাকবে না?
যিনি এভরিথিং কন্ট্রোল করতেছেন,
কন্ট্রোল করতেছেন,
আর ওইটা আমি কেন শিখব না?
ওইটা আমি কেন শিখবো না?
যা হোক, চতুর্থ প্রশ্ন হবে,
যা হোক, চতুর্থ প্রশ্ন হবে,
কামাই উৎস কি ছিল, খরচ কোথায় ছিল, কিভাবে কামাইছো, কোথায় খরচ করছো?
আমার উৎস কি ছিল, খরচ কোথায় ছিল, কিভাবে কামাইছো, কোথায় খরচ করছো?
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
আল্লাহ মানুষকে পরীক্ষায় ফেলাইছেন,
আল্লাহ মানুষ পরীক্ষা ফেলাইছেন,
আর পরীক্ষার প্রয়োজন এই জন্য ছিল
প্রয়োজন এই জন্য ছিল
যে বিনিময় মানুষকে যখন দেওয়া হয় তো কর্মের বিপরীতেই দেওয়া হয়,
যখন দেওয়া হয় তো কর্মের বিপরীতই দেওয়া হয়,
কর্ম ছাড়া বিনিময় হয় না।
কর্ম ছাড়া বিনিময় হয় না।
তো আল্লাহ মানুষকে বিনিময় দিবেন,
আল্লাহ মানুষকে বিনিময় দিবেন,
জান্নাত দিবেন।
জান্নাত দিবেন।
জাহান্নাম তো হলো অপারগতা।
হলো অপারগতা,
ডাক্তার চেষ্টা করে, আজকাল যদিও না করে,
চেষ্টা করে, যদিও না করে,
আজকাল যদিও খুব কম করে, না আজকাল সিস্টেমটাই হয়ে গেল কমার্শিয়াল।
আজকাল যদিও খুব কম করে, সিস্টেমটাই হয়ে গেল কমার্শিয়াল।
আবার ডাক্তাররা চেতা যাবে,
ডাক্তাররা চেতা যাবে,
ওরা চিন্তা করে ক্লিনিকের লাভ কিসে হবে রুগীর থিকা, আগে এটা মাথায় ঢুকায় যে ক্লিনিকের লাভ কতটুকু হবে এই রুগীর থিকা।
ওরা চিন্তা করে ক্লিনিকের লাভ কিসে হবে রুগীর থেকে, এটা মাথায় ঢুকায় ক্লিনিকের লাভ কতটুকু হবে এই রুগীর থেকে,
দ্বিতীয় চিন্তা করে আমার লাভ কতটুকু হবে।
চিন্তা করে আমার লাভ কতটুকু হবে।
কমার্শিয়াল চিন্তা ভাবনা।
কমার্শিয়াল চিন্তা ভাবনা।
নইলে এক সময় ছিল
এক সময় ছিল
সার্জিক্যাল, সার্জিক্যাল এটা তো হলো অপারগতার চিকিৎসা,
সার্জিক্যাল, অপারগতার চিকিৎসা
সার্জিক্যাল।
সার্জিক্যাল।
আর এখন হলো সার্জিক্যাল যেটা, এটা হলো রমরমা।
এখন হলো সার্জিক্যাল যেটা, এটা হলো রমরমা।
সবচেয়ে রমরমা হলো সার্জিক্যাল।
রমরমা হলো সার্জিক্যাল অপারেশন করতে পারা, এটা হলো রমরমা।
অপারেশন করতে পারা এটা হলো রমরমা। ডাক্তারির ভিতরে সবচেয়ে রমরমা হলো অপারেশন।
ভিতরে রমরমা হলো অপারেশন।
মেডিসিন লেখার কয় টাকা কামাবে,
আর কয় টাকা কামাবে?
ওটিতে শোয়াইতে পারলে বান্ডেল খাড়া।
বান্ডেল খাড়া।
আমি ক্রিটিসাইজ করতেছি না, বুঝানোর জন্য বলতেছি।
জানের জন্য বলতেছি।
তো সার্জিক্যাল তো ছিল
সার্জিক্যাল তো ছিল
অপারগতার চিকিৎসা, যে আর এইখানে সম্ভব না,
অপারগতার চিকিৎসা, আর এইখানে সম্ভব না,
মেডিসিন কোনো কাজ করবে না,
কোনো কাজ করবে না,
অপারেশন করতেই হবে।
অপারেশন করতেই হবে।
অপারগতার এক চিকিৎসার নাম ছিল সার্জিক্যাল।
অপারগতার এক চিকিৎসার নাম ছিল সার্জিক্যাল।
জানি না ডাক্তাররা এটা মানবে কি মানবে না।
ডাক্তাররা এটা মানবে কি মানবে না,
ঠিক দোজকটাও হলো অপারগতা।
হলো অপারগতা।
দোজকের জন্য আল্লাহ মানুষ তৈরি করেন নাই,
মানুষ তৈরি করেন নাই,
দোজকের জন্য তো আল্লাহ পাথর তৈরি করছেন।
পাথর তৈরি করছেন।
এই জন্যই তো কোরআনে আছে উকুদুহান নাস ওয়াল হিজারা, আমরা পাথর দিয়া ভইরা দিব,
পাথর দিয়ে ভরা দিব,
পাথর জ্বলতে থাকবে।
পাথর জ্বলতে থাকবে।
মানুষকে তো আল্লাহ দোজকের জন্য তৈরি করেন নাই,
জন্য তৈরি করেন নাই,
মানুষ বেসিকলি তৈরি হয়েছে জান্নাতের জন্য।
মানুষ তৈরি হয়েছে জান্নাতের জন্য।
কেননা মানুষের যাত্রা তো দোজক থেকে না, মানুষের যাত্রা তো হলো জান্নাত থেকে।
মানুষের যাত্রা তো দোজখ থেকে না, যাত্রা তো হলো জান্নাত থেকে।
তো যার যাত্রা যেইখান থেকে হয় সে ওইখানেই ফিরে,
যাত্রা যেখান থেকে হয় ওইখানেই ফিরে,
বাড়ির থেকে যাত্রা আবার বাড়িতেই ফিরে,
বাড়ির থেকে যাত্রা আবার বাড়িতেই ফিরে,
দেশের থেকে যাত্রা আবার দেশে ফিরে।
দেশের থেকে যাত্রা আবার দেশে ফিরে।
নাহলে প্রবাসী কেন বলা হয়?
প্রবাসী কেন বলা হয়?
অথচ ওর কাছে ইংল্যান্ডের পাসপোর্ট, ওকে প্রবাসী কেন বলেন?
প্রবাসী কেন বলেন?
ওর কাছে আমেরিকান পাসপোর্ট, ওকে প্রবাসী কেন বলেন?
আমেরিকান প্রবাসী কেন বলেন?
ওর কাছে ক্যানাডিয়ান পাসপোর্ট, ওকে প্রবাসী কেন বলেন?
প্রবাসী কেন বলেন?
আর ওই দেশের পাসপোর্টও লেখা আছে
ওই দেশে পাসপোর্টও লেখা আছে
বাংলাদেশি, জন্মসূত্রে বাংলাদেশি।
বাংলাদেশি।
নিয়ে আসেন ব্রিটিশ পাসপোর্ট দেখায় দিন, ক্যানাডিয়ান নিয়ে আসেন, আমেরিকান নিয়ে আসেন,
পাসপোর্ট দেখায় দিই, আমেরিকান নিয়ে আসেন,
লেখা আছে।
লেখা আছে,
সন্তান হইলেও লেখা আছে,
হইলেও লেখা আছে,
ওই দেশে জন্ম, ওর পাসপোর্টও লেখা আছে।
ওই দেশে জন্ম, পাসপোর্টও লেখা আছে।
যে বাংলাদেশি,
যে বাংলাদেশি
তাহলে প্রবাসী কেন বলেন? তো আমাদের যাত্রা তো ছিল জান্নাত থেকে,
প্রবাসী কেন বলে? যাত্রা তো ছিল জান্নাত থেকে,
আমাদের প্রত্যাবর্তনও আসল জান্নাত,
আমাদের প্রত্যাবর্তনও আসল জান্নাত।
কিন্তু দোজখ হইল অপারগতায়।
হইল অপারগতা, যে সার্জিক্যাল অপারগতা,
ওই যে সার্জিক্যাল অপারগতা, ডাক্তার বলে দিছে মেডিসিন আর কাজ করবে না, অপারেশন ছাড়া কিছু হবে না এখানে।
ডাক্তার বলে দিছে মেডিসিন আর কাজ করবে না, অপারেশন ছাড়া কিছু হবে না এখানে।
অপারেশন যেরকম অপারগতা, দোজখও এরকম অপারগতা, আর কোনো হয় নাই তো দোজখে পাঠাবে।
অপারেশন যেরকম অপারগতা, দোজখও এরকম অপারগতা, আর কোনো হয় নাই দোজখে পাঠাবে।
কিন্তু মানুষ দোজখের জন্য ছিল না, মানুষ তো ছিল জান্নাতের জন্য।
মানুষ দোজখের জন্য ছিল না, ছিল জান্নাতের জন্য।
তার যাত্রা জান্নাত থেকে, ফিরবে জান্নাতে।
যাত্রা জান্নাত থেকে ফিরবে জান্নাতে।
তো যেটা আমি বুঝাইতে চাইতেছিলাম
এটা আমি বুঝাইতে চাইতেছিলাম
যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা ফালাইছেন বটে,
যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা ফালাইছেন বটে,
কিন্তু উত্তোলনের রাস্তা
উত্তোলনের রাস্তা
আল্লাহ মেহেরবানি কইরা কুদরত দিয়া কইরা দিছে,
আল্লাহ মেহেরবানি কুদরত দিয়া কইরা দিছে,
কুদরত দিয়া।
কুদরত দিয়া।
অনেকে বলে আমাদের সমাজের একটু বিত্তশালী হইলেই, একটু পয়সাওয়ালা হইলেই,
বলে আমাদের সমাজের বিত্তশালী হইলেই, পয়সাওয়ালা হইলেই,
পয়সা তো আর কেউ মারপ্যাটের থেকে নিয়ে আসে নাই, সবাই মারপ্যাটের থেকে কাঙ্গালি আসছে।
মার্কেটের থেকে নিয়ে আসে নাই, সবাই কাঙ্গালি আসছে।
কাঙ্গাল বললেই শব্দটা সঠিক হবে।
কাঙ্গাল বললেই শব্দটা সঠিক হবে।
সবাই আমরা মারপ্যাটের থেকে কাঙ্গাল আসছি, আমাদের চেয়ে বড় কাঙ্গাল কেউ ছিল না।
থেকে কাঙ্গাল আসছে, বড় কাঙ্গাল কেউ ছিল না।
জানি না কাঙ্গাল শব্দটা বোঝেন কি বোঝেন না,
জানি না কাঙ্গাল শব্দটা বোঝেন কি বোঝেন না,
আবার বেশি বইলা ফেললাম কি না এটাও চিন্তা করতেছি।
বেশি বলে বললাম কিনা এটাও চিন্তা করতেছি।
আসলে আমরা মারপেটের থেকে কাঙ্গাল আসছি,
থেকে কাঙ্গাল আসছে,
একটু পয়সাওয়ালা হই বলতে থাকে আল্লাহ আমাদেরকে ক্ষুধার্ত রেখা লাভটা কি?
পয়সাওয়ালা হই বলতে থাকে আল্লাহ আমাদের ক্ষুধার্ত রেখা লাভটা কি?
আল্লাহর লাভ নাই, লাভ তোমার।
আল্লাহর লাভ লাভ তোমার।
রোজায় দুইটা লাভ, একটা শারীরিক লাভ, একটা আধ্যাত্মিক লাভ।
দুইটা লাভ, একটা শারীরিক লাভ, একটা আধ্যাত্মিক লাভ।
একটা শরীরের লাভ, একটা আত্মার লাভ।
শরীরের লাভ, একটা আত্মার লাভ।
ভিতরে একটা আত্মা আছে, যেটা দিয়ে ফরফর ফরফর করি সারাদিন।
ভিতরে একটা আত্মা আছে, ফরফর করি সারা ফরফর বোঝেন?
ফরফর বোঝেন? মনে হয় বোঝেন না।
মনে হয় বোঝেন না,
আবার কথাটা কঠিন হয়ে গেল কিনা?
কঠিন হয়ে গেল কিনা।
সারাদিন ফরফর করে,
সারাদিন ফরফর করে
যেটা দিয়া বাপ দেখায় চলি।
বাপ দেখায় চলি,
রু আছে বিদায়ী তো বাপ আছে, ঠিক না?
বাপ আছে ঠিক না,
রু যেদিন থাকবো না ওদিন বাপ কোত্থেকে থাকবে?
থাকবো না বাপ কোত্থেকে থাকবে?
রু যেদিন বাহির করবে ওদিন বাপ কোত্থেকে থাকবে?
যেদিন বাহির করবে বাপ থেকে থাকবে না, রূপসীর রূপ থাকবে না, যুবকের যৌবনের ঠাঠা সমুদ্র থাকবে।
না রূপসীর রূপ থাকবে, না যুবকের যৌবনের ঠাঠা সমুদ্র থাকবে। ঠাঠা সমুদ্র বোঝেন?
ঠাঠা সমুদ্র বোঝেন,
তরঙ্গ মারা সমুদ্র থাকবে না, ঠিক না?
সমুদ্র থাকবে না, ঠিক না?
যুবকের যৌবন তো হলো তরঙ্গ মারা সমুদ্র।
যুবকের যৌবন মারা সমুদ্র,
এটারে তরঙ্গ মারা পদ্মা বললে ভুল হবে, অল্প হবে।
হবে, অল্প হবে,
এরকম কিছুই থাকবে না।
কিছুই থাকবে না, রু বাহির হতে দেরি, কিচ্ছু থাকবে না,
রু বাহির হইতে দেরি, কিচ্ছু থাকবে না। তো আজকে রু আসে বিদায় ফরফর চলে, সবকিছু বলতে পারতেছি, করতে পারতেছি।
ফরফর চলে, বলতে পারতেছি, করতে পারতেছি, যেদিন থাকবে না
রু যেদিন থাকবে না ওদিন আর কিচ্ছু সম্ভব হবে না।
কিচ্ছু সম্ভব হবে না।
শুধু শুধু তো কবি বলে না।
কবি বলেন।